কারণ কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে পুনরায় ক্ষমতায় ফেরার পরিকল্পনা নিয়ে নানা তথ্য। বিশেষ করে সাংবাদিক জুলকারনাইন শাহের প্রকাশিত একটি মার্কিন গোয়েন্দা নথিতে দাবি করা হয়, মাল্টার সাবেক প্রধানমন্ত্রী ও এক ব্রিটিশ নাগরিককে প্রায় $6 লাখ অগ্রিম দিয়েছে শেখ হাসিনা ও এস আলম ক্ষমতায় ফিরে পেতে আন্তর্জাতিক লবিং তৈরির লক্ষ্যে।
নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে হাসিনা দলের ওপর থেকে। বাংলাদেশের স্বমহিমায় ফিরছে আওয়ামী লীগ। তাহলে কি হাসিনাও ফিরবেন দেশে? আর লুকিয়ে থেকে নয়, লড়াই এবার একেবারে আমনে সামনে।
কলকাতায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামী লীগ এবং সেই পরিকল্পনা সাজাতে গিয়ে তারা কি কি করছে, কি কি পরিকল্পনা আসতে পারে সেই ধরনের তথ্য এই আওয়ামী লীগের সাবেক এমপি এই গণমাধ্যমকে দিয়ে দিয়েছেন বলে ইনকিলাব দাবি করছে।
কলকাতায় আওয়ামী লীগের বৈঠক রেখেছেন, সেই বৈঠকে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে তারা কিভাবে বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশে কিভাবে তারা অ্যাটাকিংয়ে আসবেন। এদিকে আপনারা দেখেছেন বাংলাদেশেও ঘন ঘন জটিকা মিছিল দেখা যাচ্ছে আগামী এক সপ্তাহ ধরে, তারাও কিন্তু উঠে পড়ে লেগেছে তারা কিভাবে বাংলাদেশে ঢুকতে পারে। দর্শক, সব মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকেই সিদ্ধান্ত হবে কলকাতায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে বাংলাদেশে প্রবেশ করবেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি।
কত বড় ভুল করেছে, অচিরেই তারা সেটা টের পাবে।
বাংলাদেশের রাজনীতির অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে কলকাতার নিউ টাউনের এক চা চক্র। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে অংশ নেবেন দলটির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা। দলীয় সূত্রে জানা গেছে, ভারতে অবস্থানরত নেতাকর্মীদের সঙ্গে এই চা চক্রের আয়োজন করা হবে রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে। তবে এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে তীব্র গুঞ্জন ও নানা প্রশ্ন। কারণ কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে পুনরায় ক্ষমতায় ফেরার পরিকল্পনা নিয়ে নানা তথ্য। বিশেষ করে সাংবাদিক জুলকারনাইন শাহের প্রকাশিত একটি মার্কিন গোয়েন্দা নথিতে দাবি করা হয়, মাল্টার সাবেক প্রধানমন্ত্রী ও এক ব্রিটিশ নাগরিককে প্রায় $6 লাখ অগ্রিম দিয়েছে শেখ হাসিনা ও এস আলম ক্ষমতায় ফিরে পেতে আন্তর্জাতিক লবিং তৈরির লক্ষ্যে। নিউ টাউনের স্থানীয় আওয়ামী লীগ ঘনিষ্ঠ মহলে জানা গেছে, এ চা চক্রের মূল আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ কৌশল। টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এক ফোনালাপে উঠে আসে এসব তথ্য। তানভীর হাসান ওরফে ছোট মনির জানান, আমরা শিগগিরই ফিরব। ওবায়দুল কাদেরের নেতৃত্বে গুরুত্বপূর্ণ বৈঠক হবে, সেখান থেকে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা হবে।
তিনি আরও অভিযোগ করেন, ভারতের সহায়তায় আমরা দেশে অনেক কিছু গড়েছিলাম, কিন্তু ইউনূস সরকার সব শেষ করে দিয়েছে। তার দাবি, দেশের স্থিতিশীলতা নষ্টের পেছনে অন্তর্ঘাতমূলক শক্তি সক্রিয়। মুনিরের বক্তব্যে স্পষ্ট যে কলকাতা থেকে একটি সমন্বিত রাজনৈতিক পরিকল্পনা এগিয়ে নেওয়া হচ্ছে। তিনি জানান, নেত্রীর নির্দেশ পেলেই বড় পদক্ষেপ নিতে প্রস্তুত। যদিও তিনি নাশকতার অভিযোগ অস্বীকার করেন, তবে সতর্ক করে জানান, শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ধাপের সূচনা হতে পারে। বিদেশে পালিয়ে যাওয়া নেতারা যদি সংগঠিতভাবে রাজনৈতিক কর্মসূচি নেন, তবে তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। ফৌজদারি অভিযুক্ত আন্তর্জাতিক লবিস্টদের সক্রিয়তা, অর্থ লেনদেনের জটিলতা এবং বিদেশে বসে রাজনৈতিক ষড়যন্ত্র সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে, বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের খেলা এখন কোন দিকে যাচ্ছে?
বলছিলাম কলকাতায় আওয়ামী লীগের নেতারা কি করছেন, তাও আবার ওবায়দুল কাদেরের নেতৃত্বে সেই খবর দেওয়ার চেষ্টা করেছে ইনকিলাব। তারা তাদের শিরোনামে এইটা বলছে, কলকাতায় কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের চা চক্র। অর্থাৎ ওবায়দুল কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী, নেতাদের নিয়ে চা চক্র হচ্ছে এবং সেই চা চক্রের মধ্য দিয়েই তারা পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামী লীগ দেশে কি কর্মকাণ্ড করবে, কিভাবে ফিরবে সেগুলো। ইনকিলাব বলছে, ভারতের কলকাতায় নিউ টাউনে শিগগিরে অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে চা চক্রে মিলিত হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। আওয়ামী লীগের দলীয় সূত্রে চা চক্রে মিলিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যদিও দলীয় সূত্রে বলা হচ্ছে, কিন্তু তারা সাবেক একজন এমপির সঙ্গে কথা বলেছে এটা বলছে। সেই এমপির সঙ্গে কথা বলাটা নিশ্চয়ই দলীয় সূত্র হতে পারে না, সেই এমপি সূত্র হতে পারে। সাম্প্রতিক তারা বলছে, সাম্প্রতিক টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এই প্রতিবেদকের ফোনে কথা হয়।
সেখানেই উঠে আসে এসব তথ্য। নিউ টাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসায় ব্যস্ত থাকা এই সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেন। মানে আওয়ামী লীগের সাবেক একজন এমপি এতটাই বোকা যে তাদের পরিকল্পনা বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলে দিচ্ছেন। আলাপচারিতায় তিনি জানান, শিগগিরই নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এই চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে। একবার প্রথমে ইনকিলাব বলছে যে চা চক্র হয়েছে, আবার বলছে যে ছোট মনির বলছেন যে চা চক্রে তারা মিলিত হবেন। এখানেও একটা কনফিউশন তৈরি হওয়ার স্কোপ রয়েছে। বলছে এই বৈঠক থেকে চূড়ান্ত হতে পারে সবকিছু। আগামী মাসে নিউ টাউন থেকে আওয়ামী লীগ কী কী পদক্ষেপ নেবে সেগুলোই নির্ধারণ করা হবে এই চা চক্রে। আলাপচারিতার সময় ছোট মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে। আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, শিগগিরই আমরা ফিরব। কার্যত এটা ছিল তার এক ধরনের হুমকি। আওয়ামী লীগের সাবেক এই এমপি দাবি করেন, ভারতের সহযোগিতায় আমরা দেশকে গড়ে তুলেছিলাম, সব শেষ করে দিল ইউনূস। তিনি ইউনূসের বিরুদ্ধে সরাসরি দেশের অগ্রগতি ব্যাহত করার অভিযোগও নিয়ে এসেছেন। এখানে খুবই উল্লেখযোগ্য, ইনকিলাব টেকনিক্যালি এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে যে আওয়ামী লীগের সাবেক এমপি এটা বলার চেষ্টা করেছেন যে ভারতের পরামর্শেই আওয়ামী লীগ দেশটাকে উন্নত করেছে। তার মানে হচ্ছে যে ভারত নির্ভরশীলতা আওয়ামী লীগের ছিল, এটা এই প্রতিবেদনে এক ধরনের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। এই প্রতিবেদনকে নিয়েই সম্ভবত দৈনিক আমার দেশ আরেকটা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে তারা শিরোনামই করেছে যে ভারতের মানে পরামর্শে দেশ চালানোর কথা স্বীকার করলেন আওয়ামী লীগের এমপি, এরকমটা। মনির বলেছেন, তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেত পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এই বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা আছে কিনা এই প্রশ্নের উত্তর জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এভাবে। অর্থাৎ এখানেও একটা টেকনিক্যালি বলা হচ্ছে যে সাম্প্রতিক যে নাশকতাগুলো সেগুলো আওয়ামী লীগের পরিকল্পনাও হতে পারে। যাই হোক, প্রথমেই বলছিলাম যে আওয়ামী লীগের ব্যাপারে এই যে ছোট মনিরের সঙ্গে কথা, সেই কথার আমার মনে হয় যে এর মানে গ্রহণযোগ্যতা তৈরির জন্য মানে ইনকিলাবের উচিত হবে এটার সঙ্গে যে কথোপকথন হয়েছে ছোট মনিরের সঙ্গে, সেই কথোপকথনের অডিওটাও প্রকাশ করে দেয়া। অডিওটা প্রকাশ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে নিউজটা গ্রহণযোগ্যতা পাবে আরও বেশি, যে তারা সত্যিই ছোট মনিরের মুখ থেকে এই কথাগুলো বের করে নিয়ে এসেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।